আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং আমার YouTube channel Facebook page Ripon Cross, এটাকে ফলো করবেন। আর অঙ্ক করা যাক। এ প্লাস বি সমান 3 এবং এ বি সমান 3 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? We know a cube plus b cube সমান সমান a plus b into a square minus a b plus b square সমান সমান a plus b cube সমান সমান we know plus a cube plus b cube সমান সমান 0। Answer. A plus B 9 A B মানে এ বি হলে এ মাইনাস বি এর সমান কত? 4 A B. We know 4 A B সমান a plus b whole square minus a minus b whole square সমান সমান 4 এ বি। 18 পি স্কোয়ার সমান সমান এ বি স্কোয়ার মান, এ বি স্কোয়ার মান হচ্ছে 9 পি স্কোয়ার সমান a minus b whole square সমান সমান 4 ইন্টু 18 পি স্কোয়ার সমান 81 p square minus a minus b whole square সমান a minus b whole square 81 p square minus 4 8 32, 4 8 32, 3 7 7 p square সমান a minus b whole square 9 p square, অর্থাৎ এ মাইনাস বি সমান 3 p। Answer. Given that a X সমান সমান x cube plus 2 x square minus 3, অর্থাৎ x minus 3 সমান সমান x minus 3 square minus 3 সমান সমান 27 প্লাস 9, 18 মাইনাস 3, 3 মাইনাস 30, 18 মাইনাস 30 কত হচ্ছে? 2। এটা কি এক্স কিউব মাইনাস এক্স এর উৎপাদক বিশ্লেষণ করো। এক্স কিউব মাইনাস এক্স সমান সমান x one x square minus one one x plus one x minus one. Answer এর মান কত? 0। 120 ডিগ্রি কোণ সম্পূরক কোণ কত? 180 ডিগ্রি থেকে 120 করলে 60 ডিগ্রি। এই সূত্রটা করতে হবে। X cube plus y cube plus three x সমান সমান কত? X cube plus y cube. We know x plus y cube x cube plus y cube plus 3xy x plus y. X এর মান হচ্ছে 3 cube x cube plus y cube plus 3xy, কিন্তু x এর মান হচ্ছে 3 সমান সমান 27 minus x cube plus y cube plus 9xy সমান 27। X এর মান হচ্ছে 27, x plus y 9 1 x cube plus y cube মান হচ্ছে 27 প্লাস 9 18। X plus y cube plus 3x মান হবে 18 প্লাস 3, 21। আচ্ছা।
ABC QP, তাহলে কিউপির মান হবে 2 কিউপি সমান সমান বিসি, অতএব কিউপি হবে 12 প্লাস 2, 6 সেন্টিমিটার। আচ্ছা, A B C D A C B C উপবৃত্ত ছেদ করে কোণ A C D O D C, O D C মান কত? 90 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে হচ্ছে এটা হবে ও ডি সি, ওডিসির মান হবে 30 ডিগ্রি, কারণ হচ্ছে 190 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি প্লাস হচ্ছে 60 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি মাইনাস 150 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, এই হবে answer. Sine theta plus cos theta সমান সমান sine theta minus cos theta সমান সমান 7। যোজন বিযোজন করি, sine theta plus cos theta plus sine theta minus cos theta, sine theta plus cos theta minus sine theta plus cos theta সমান 7 1 7 মাইনাস 1। এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে হচ্ছে 2 সাইন থিটা 2 কস থিটা সমান 8/6। tan theta সমান সমান 4/3, 4/3 অ্যান্সার। ধন্যবাদ।